আসসালামু আলাইকুম, আমার নাম অজয়। আমার প্রশ্ন হচ্ছে, জান্নাতে যাবার জন্য ইসলাম গ্রহণ করা কি আবশ্যক?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা সকলে জানি যে জান্নাতে যাবার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করা জরুরি। তো প্রিয় দর্শক, একজন ব্যক্তি ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করেছেন যে জান্নাতে যাবার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করা কি আবশ্যক? তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক এমনভাবে উত্তর দিয়েছেন যে শেষে সে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো বিস্তারিত রয়েছে ভিডিও জুড়ে, আসুন আমরা পুরো ভিডিও দেখি, ইনশাআল্লাহ আমাদের অনেক ফায়দা হবে। তো আসুন আমরা ভিডিও দেখি।
আসসালামু আলাইকুম, আমার নাম অজয়। আমার প্রশ্ন হচ্ছে, জান্নাতে যাবার জন্য ইসলাম গ্রহণ করা কি আবশ্যক?
ভাই একটা প্রশ্ন করলেন যে জান্নাতে যেতে হলে ইসলাম গ্রহণ করা আবশ্যক কিনা। জিজ্ঞাসাটা এরকম যে পরীক্ষায় পাশ করতে আমাকে ভালো নম্বর পেতে হবে কি না। পরীক্ষায় পাশ করার জন্য আপনাকে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে। জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলীর কথা বলছে সূরা আল আসর অধ্যায় নম্বর একশো তিন আয়াত নম্বর এক থেকে তিন বলা হয়েছে,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলু সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর।
সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তারা বাদে যারা বিশ্বাস এনেছে, যারা সৎকর্ম করেছে, যারা সত্যের পথে মানুষকে আহ্বান করে এবং ধৈর্য ও অধ্যবসায়ের উপদেশ দেয়। কোনো মানুষের বেহেশতে যাওয়ার জন্য ন্যূনতম চারটি গুণ থাকতে হবে কমপক্ষে। প্রথমত বিশ্বাস স্থাপন করা, ঈমান আনতে হবে। ঈমান আনলে এক ঈশ্বরে বিশ্বাস করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ পয়গম্বর মানতে হবে, ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয়ত সৎকর্ম করা, বিশ্বাস করা ছাড়াও, ঈমান আনা ছাড়াও সৎকর্ম করা।
আমলে সলিহাত
তৃতীয়ত হচ্ছে
ওয়া তাওয়াসাউ বিল হক।
মানুষকে সত্যের পথে ডাকা, এবং চতুর্থ হচ্ছে মানুষকে ধৈর্য আর অধ্যবসায়ের উপদেশ দেয়া। যে কোনো মানুষের জান্নাতে যাওয়ার জন্য কমপক্ষে চারটি গুণ থাকতে হবে, এবং যদি আল্লাহ ইচ্ছে করেন যে কোনো গুনাহ মাফ করতে পারেন, শিরক ছাড়া তিনি কখনো শিরক মাফ করবেন না। আল্লাহ বলেন সূরা নিসা অধ্যায় চার আয়াত নম্বর আটচল্লিশ এবং সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো ষোলোতে যে আল্লাহ ইচ্ছে করলে যে কোনো গুনাহ মাফ করে দিতে পারেন, শিরক তিনি কখনোই মাফ করবেন না। যে লোক শিরক করেছে সে কঠিন গুনাহ করে ফেলেছে। শিরক একটা বড় গুনাহ, শিরক করলে জান্নাতে যাওয়া কোনো সুযোগ থাকলো না আপনার জন্য। অন্যান্য গুনাহ আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারেন, তবে আপনার জান্নাতে যাওয়া নিশ্চিত করতে হলে ন্যূনতম চারটি গুণ অর্জন করতে হবে: ঈমান, সৎকর্ম করা, মানুষকে সত্যের পথে ডাকা এবং ধৈর্য ও অধ্যবসায়ের উপদেশ দেয়া। ভাই, আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি কি জান্নাতে যেতে চান?
হ্যাঁ বলুন।
আপনি জান্নাতে যেতে চান কি না?
জি, আমি এই জন্য বলছি, আমার অন্তর দিয়ে বলছি, আমাকে কলমা পড়িয়ে দিন।
যেতে চান আপনি? মাশাআল্লাহ, জান্নাতে যেতে চান ভাই, জান্নাতে যেতে চান এবং তিনি কলেমা পড়তে চান। কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে জোর করছে ভাই? আচ্ছা, কেউ কোনো জোর করছে কি?
কেহই না।
আচ্ছা, করছে না। অর্থনৈতিক কোনো চাপ, টাকা পয়সার কোনো ব্যাপার না।
হ্যাঁ, না না,
কেউ আপনাকে জোর করছে, জোর জবরদস্তি?
কেহই না।
আপনি আপনার অন্তর থেকে গ্রহণ করছেন।
হ্যাঁ স্যার, ভালো ভালো কথা বলছে। ইসলাম আমার এই জন্য পছন্দ হয়েছে যে একজন ভগবান।
মাশাআল্লাহ, ভাই বলছেন যে এমন সুন্দর সুন্দর কথা বলা হয়েছে ইসলামে এবং ইসলাম ধর্মে ঈশ্বর এক, তাই ইসলাম গ্রহণ করতে চান। আপনি কি মানেন যে মূর্তি পূজা করা ভুল?
হ্যাঁ
মূর্তি পূজা মূর্তি পূজা করা ভুল।
হ্যাঁ, ভুল।
আচ্ছা, আপনি কি মানেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পয়গম্বর? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গম্বর, এটাকে আপনি মানেন?
হ্যাঁ মানি।
মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আমি কলেমা পড়ব, আপনি সেটা বলবেন এবং ইনশাল্লাহ দোয়া করবো আল্লাহ যেন আপনাকে জান্নাতবাসী করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি
যে আল্লাহ ব্যতীত
যে আল্লাহ ব্যতীত
কোনো মাবুদ নেই
কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা এবং পয়গম্বর।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা এবং পয়গম্বর। মাশাআল্লাহ, আপনি মুসলমান হয়ে গেছেন ভাই।
স্যার স্যার স্যার, আমার একটি ভালো নাম রেখে দিন।
জি ভাই। ভাই আমাকে একটা নাম দিতে বলেছেন।
মানুষের কাছে এক একটি নাম জিজ্ঞাসা করি, তারা আমাকে বলছে না।
এখন আপনার নাম কি?
আমার নাম অজয় কুমার।
অজয় কুমার।
হ্যাঁ,
ভাই সাহেবের নাম অজয় কুমার। তো আমি একটা নাম দিচ্ছি, আপনার নাম আব্দুল্লাহ রাখতে পারেন। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা, তার মানে আল্লাহর বান্দাকে বলা হয় আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর দাস। আমি দোয়া করব আব্দুল্লাহ যেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করেন, আমিন।
ধন্যবাদ। আমিন। আমি আপনার জন্য দোয়া কামনা করি, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য দোয়া কামনা করি।